আলহামদুলিল্লাহ, এই পাগড়ি এবং জায়নামাজি সকল কিছু আমাদের হাজী সাহেবের পক্ষ থেকে উপহার দেওয়া হয়েছে। তো হাজী সাহেবকে আমরা উপহার আমরা হাজী সাহেবকে দিতেছি। এটা হুজুর একটু দেন, হাজীকে উপহার দিয়ে দেন, হাজী সাহেবকে উপহার দিয়ে দেন। বিসমিল্লাহ, জায়নামাজ উপহার। সবাই বলেন মারহাবা। আলহামদুলিল্লাহ। এই মাদ্রাসায় আমাদের বেফাক বোর্ডে মেধা তালিকায় স্থান পেয়েছিল সর্বমোট সাতাইশ জন, আট জন মেধা তালিকায় প্রথম স্থান অধিকার করেছে, আট জন দ্বিতীয় স্থান অধিকার করেছে, এগারো জন তৃতীয় স্থান অধিকার করেছে। সকলে বলেন আলহামদুলিল্লাহ। এইটা আমাদের অফিস কর্তৃপক্ষের হাতে হাজী সাহেব তুলে দিচ্ছেন। কই আসেন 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 আসেন, একটু নেন। এটার ভিতরে পুরস্কার দেওয়া আছে নগদ টাকা, এটা আমাদের অফিস থেকে ছাত্রদেরকে দিয়ে দেওয়া হবে, কারণ দিতে দিতে সময় লাগবে, এই জন্য আজকে আমরা সময় নিয়ে নিই। যে এই পর্যায়ে আমাদের হাজী সাহেব সকলের উদ্দেশ্যে দু চারটে কথা বলবেন। এর আগে আমি হাজী সাহেবের মহতারাম সুযোগ্য সন্তান সাইফুল কবির সুমন ভাইকে একটু পরিচয় করা দিচ্ছি সবার সকলের সামনে, একটু সালাম বিনিময় করবেন।
সালামু আলাইকুম। সালামু আলাইকুম। এতগুলি হাফেজকে একসাথে পাগড়ি পরাতে দেখে এবং এত সুন্দর লাগতেছে, সত্যিই খুব আনন্দিত। এটা আমাদের খুব গর্ব গর্বের বিষয় আসলে। সবাই আমাদের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ।
এ পর্যায়ে আমাদের এই প্রতিষ্ঠানের মোতাওয়াল্লি এবং প্রতিষ্ঠাতা আলহাজ হাজী আব্দুল সাত্তার সাহেব, উনি সকলের উদ্দেশ্যে দু একটা কথা বলবেন, তারপর ইনশাআল্লাহ আমাদের বাকি নামাজের কাজ শুরু হবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা সকলে ভালো আছেন? আজকে এক নম্বর হচ্ছে জুম্মা দিন, দ্বিতীয় হচ্ছে আজকে একটা মহতী অনুষ্ঠান, পাগড়ি প্রদান অনুষ্ঠান। এই দুইটা একসঙ্গে হয়ে এত বড় আলোকিত হয়েছে যেটা ভাষা প্রকাশ করতে পারবো না। হুজুর আগেই বলেছেন যে আমরা সকলেই খুব ভাগ্যবান যে আজকে অনুষ্ঠানে আমরা উপস্থিত থাকতে পেরেছি।
আমরা জানি যে যারা হাফেজ হয়েছে বা দুনিয়াতে যারা হাফেজ হয়ে মৃত্যুবরণ করে, তাদের মা বাবাকে আল্লাহ রাব্বুল আলামিন তার কুদরতি হাতে হাসরের দিন নূরের হীরার টুপি পরিয়ে দেন, পরিধান করিয়ে দেন, হীরার মুকুট পরায় দেন। এটা তো অনেক বড় পাওয়া। আমি হাফেজদের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই, দু একটি কথা, যে তোমরা জীবনে চলার পথে অনেক জ্ঞান অর্জন করবে, অনেক কিছু বিচরণ করতে হবে, কিন্তু একটা জিনিস মনে রাখবে, তোমাদের আদব যেন হারিয়ে না যায়। আদব কিন্তু সবচেয়ে বড় সম্পদ। মানুষের জীবনে আদব হচ্ছে সবচেয়ে বড় অলংকার। যে আদব কোনোদিন টাকা দিয়ে কেনা যায় না, যে আদব বাজারে বিক্রি হয় না, যে আদব তিলে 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 তা অর্জন করতে হয়। জন্মের পর থেকে মা বাবা সে আদব শেখায় কিভাবে বসতে হবে, কিভাবে খেতে হবে, কিভাবে ঘুমাতে হবে, কিভাবে কাপড় কিভাবে কাপড় পরিধান করতে হবে। এইভাবে আদব শিখতে শিখতে যখন সে পরিণত বয়স হয়, যার আদব যত বেশি থাকবে তার জীবনের উজ্জ্বলতা তত বাড়বে, তার সে আরো দুনিয়াতে তত বেশি আলোকিত হবে। এই কোরআনের হাফেজ যারা হয়েছ তাদের সিনার ভিতরে এই কোরআন জমা থাকবে এবং এই মাদ্রাসাতে পড়াশোনা করার কারণে এই মাদ্রাসায় দুই তিন চার পাঁচ বছর যারা এখানে ছিলে তাদের বুকের ভিতরে একটা মহাকাব্য তোমরা নিয়ে দুনিয়া থেকে বিদায় নিয়েছো, তোমরা দুনিয়াতে তোমরা চলাফেরা করবে এবং একসময় বিদায় নিবে। এই মহাকাব্য তোমাদেরকে শিক্ষা দিবে কিভাবে তোমাদের চলতে হবে, কিভাবে আচরণ করতে হবে, কিভাবে তোমাদের জীবনে কোনটা ভালো কোনটা মন্দ সেগুলি করতে হবে। শুধু একটা কথা যদি বলি যে বিসমিল্লাহির রহমানির রহিমকে যদি আমরা এক পাল্লা উঠাই আর সারা পৃথিবীকে যদি এক পাল্লা উঠাই, তাহলে বিসমিল্লাহর পাল্লা কিন্তু ভারী হয়ে যাবে। আলহামদুলিল্লাহ বলি সকলে। আজকে আমি খলিফা ওমরের রাদিয়াল্লাহু আনহু তাআলার একটা কথা বলে শুধু আমি শেষ করতে চাই, যেহেতু সময় নাই। একবার রোমের বাদশা প্রচন্ড মাথা ব্যথা, এই মাথা ব্যথা কোনো কিছুতেই ভালো হচ্ছে না। তখন উনি চিঠি লিখলেন খলিফা ওমরের কাছে যে হুজুর, আমার মাথা ব্যথা তো ভালো হচ্ছে না, আপনি আমাকে একটা দাওয়াই অথবা একটা ঔষধের ব্যবস্থা করে দেন। উনি করলেন কি, একটা টুপি পাঠিয়ে দিলেন। এই টুপি রোমের বাদশার হাতে যখন পৌঁছলো, তখন উনি যখন মাথায় টুপি দিলেন তখন মাথা ব্যথা ভালো হয়ে গেছে। আবার যখন টুপি খুলে ফেলেন আবার মাথা ব্যথা আরম্ভ হয়ে যায়। তখন এই রোমের বাদশা আর এটা বুঝতে পারে না যে এই টুপির মধ্যে কি আছে। তখন বলে যে টুপিটাকে খুলো, টুপিটাকে ছিঁড়ো, টুপিটাকে ফাড়ো। ফাড়ার পরে ভিতরে দেখেন লেখা আছে বিসমিল্লাহির রহমানির রহিম।
এখন এই একটি আয়াতের যে একটি বিসমিল্লাহির রহমানির রহিমের যে কি মর্যাদা এবং কি শক্তি, সেইটা আপনারা এ থেকে আপনারা বুঝতে পারেন। সকলে বলি আল্লাহু আকবার। এই বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ ভাই, আমাদের এই প্রচেষ্টা যারা যারা শরীক রয়েছেন, যেনারা হাফেজদেরকে রান্না করে খাওয়াইছেন, যারা হাফেজদেরকে নিরাপত্তা দিয়েছেন, যারা হাফেজদেরকে খানা পরিবেশন করেছেন, যারা হাফেজদেরকে জায়গা যেখানে থাকে সমস্ত রুম টুম পরিষ্কার করে দিয়েছেন পরিচ্ছন্ন কর্মী, এবং যারা অফিস দায়িত্ব মেনটেন করেন, যিনি এই প্রতিষ্ঠান করেছেন, এবং সরকারি সাইদুল ইসলাম হাসান সাহেব যিনি দয়া করে এই মসজিদে এসে জুমার নামাজ আদায় করাইতেছেন, এবং আপনারা যারা প্রতিষ্ঠানে সুনাম বয়ে আনছেন, সকলের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। আমরা আমাদের ব্যানারে সর্বশেষ যে কথাটা লিখছি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলের প্রচেষ্টাকে কবুল করুন।
জি, আমরা হ্যাঁ, আজকের মতো আমাদের এই পাগড়ি প্রোগ্রাম অনুষ্ঠান এখানে শেষ। আলহামদুলিল্লাহ, আমরা এখন সুন্নাত আদায় করব ইনশাআল্লাহ। আর হাফেজদের পরিচিতি আপনাদেরকে।